আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বর্ষাকাল, বাজারে ছোট বড় প্রচুর মাছ পাওয়া যায়। তো আমি আজকে চেলা মাছ রান্না করব টমেটো দিয়ে। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। পাকা টমেটো নিয়েছি আর ছোট মাছ হিসেবে চেলা মাছটাকে আমি বেছে নিলাম। আর প্রথমে আমি টমেটোগুলোকে স্লাইস করে কেটে নিব। এই টমেটো কুচি দিয়ে চেলা মাছের চচ্চড়ি রান্না করে ফেলবো। প্রিয় দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত আমার পেজটিকে যারা লাইক এবং ফলো দেননি, প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপলোড দিলেই আপনারা দেখতে পারেন। ইউটিউব চ্যানেল হলে রুকসানা আক্তার্স ব্লগে ঢুকে বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা বলতে বলতে আমার টমেটো কাটা কমপ্লিট। এখন আমি রান্না করে নিব। এখন একটি প্যানে 1/4 কাপ তেল গরম করে নিচ্ছি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ এবং জিরের গুঁড়ো হাফ চা চামচ। মশলাগুলো ভালোভাবে মিক্সড করে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। মশলাগুলো কষানো হলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিব ঢাকনা দিয়ে কিছুক্ষণ। 10 মিনিট পর ফিরে আসছি। টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিব এখানে। যেহেতু ছোট মাছ খুব সহজে সেদ্ধ হয়ে যায় এবং গলে যায়, সেজন্য টমেটো আগে সেদ্ধ করে নিলাম, তারপরে আমি মাছগুলো টমেটোর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ চুলায় রেখে রান্না করে নিব। এরপরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি টমেটো দিয়ে। খেতেও যেমন মজাদার, গরম গরম ভাতের সাথে তো কথাই নেই, এক প্লেট ভাত সাবার করা যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।